হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমার স্পেশাল রেসিপি হচ্ছে এগ চাউ। এগ চাউ সবাই খেতে ভালোবাসেন, আমরাও খেতে ভালোবাসি। চাউটা এই যে দেখুন চাউটা কেমন লাগছে দেখতে, এবং খুব টেস্টি এবং ইয়ামি লাগছে, তাই না? বলবেন, জানাবেন কেমন লাগছে আমার চাউমিনটা। এই যে আমি নিয়ে নিচ্ছি গাজর কোচানো আর বিনস, বাঁধাকপি, রসুন কোচানো, পেঁয়াজ কোচানো নিয়ে নিয়েছি। আর সাইডে হচ্ছে আমি চাউমিন নিয়ে নিয়েছি। আর এই যে দেখুন চাউমিন নিয়ে নিয়েছি, আর হচ্ছে চাউ মশলা এই যে নিয়ে নিয়েছি দেখুন। এই যে আমি এগুলো নিয়ে নিয়েছি, সব এক জায়গায় সব রেডি করে নিয়েছি, আমার রেডি করে রেখে দিয়েছি। চাউমিনগুলোকে আমি পলিথিন থেকে বের করে একটা পাত্রে এই যে বের করে নেব। এই যে দেখুন আমি পাত্রে একটা বের করে নিয়েছি। আর এদিকে গরম জল করতে বসিয়েছি, তাতে নুন, ভিনেগার আর একটু তেল দিয়ে দিলাম, যাতে কেউ কারোর গায়ে না লেগে থাকে, চাউমিনটা ঝরঝরে হয়, ঠিক আছে। এই যে আমি দিয়ে দিলাম তেলটাও খুব সুন্দর করে গরম হয়ে গেছে। এবার আমি আমার ভেঙে রাখা চাউটাকে তে সেদ্ধ করতে দিয়ে দিলাম। আমার সেদ্ধ রেডি হয়ে গেছে। এই যে দেখুন আমি জল ঝরিয়ে নিয়েছি, প্লাস ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। তার গা থেকে যে একটা লালা জাতীয় ইয়েটা ওটা বেরিয়ে গেছে, এই যে ঝরঝরে হয়ে গেছে। এবার আমি আলাদা একটা ফ্রাই প্যানে কি ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো আমি একসঙ্গে ফেটে করে ফাটিয়ে করে দিয়ে দিয়েছি। এই যে দেখুন তেল দিয়ে করে দিয়ে দিয়েছি, দেখতে খুব সুন্দর লাগছে না? এবার আমি দিয়ে দিলাম বিট নুন, এতে দিয়ে দিলাম বিট নুন, এই যে, আর দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, এই যে দেখুন লঙ্কার গুঁড়ো দিয়ে একবারে এদিক সেদিক তেলটা এ করে দিচ্ছি যাতে নিচে না বসে যায়। এই যে আমি ভুজিয়া করে নিয়েছি, আমার ডিম রেডি। আর একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে তেল দিয়ে একটু রসুন কোচানো, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব, ঠিক আছে, ভালো করে নেড়ে নিব। একটু ভাজা ভাজা হবে, ঠিক আছে। তারপরে আমি কোচানো বিনসটা দিয়ে দিলাম। বিনসটা একবার এই যে সব বিনসগুলো দিয়ে করে ভালো করে নেড়ে নিচ্ছি, ঠিক আছে। এই যে দেখুন আমি ভালো করে নেড়ে নিচ্ছি বিনসটা। বিনসটা হালকা ভাজা ভাজা হলে তারপরে আমি দিব গাজর, এই যে আমি গাজরগুলো সব একে একে আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন গাজরগুলো দিয়ে দিলাম। গাজর দিয়ে ভালো করে এই যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। গাজরটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে দিলে তারপরে আমি বাঁধাকপি দিয়ে দিয়ে দিলাম। এই যে দেখুন, এবার বাঁধাকপিটা দিয়ে ভালো করে নেড়ে নিব, ঠিক আছে। চাউতে তো একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে, যে যেমন পছন্দ করে, বাট আমরা একটু সেদ্ধটাই পছন্দ করি, ভালো করে যেন সুসেদ্ধটা হয়। আমি একবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এই যে দেখুন, এবারে দেখুন আমি নুন চিনি সব দিয়ে দিচ্ছি সম পরিমাণ মতো, আর একটু আমি যেটা দিই হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে হলুদ দিয়ে ভালো করে আমি এই যে আবার ভালো করে নেড়ে নিচ্ছি খুব সুন্দর করে। সবজিটা ভাজা ভাজা হবে। এবার এই যে দেখুন আমার সবজিটা ভাজা হয়ে গেছে। এবার তুলে দিব আমি চাউমিন। এই যে চাউমিন তুলে দিলাম, চাউমিন তুলে দিয়েছি সব। দিয়ে ভালো করে আস্তে আস্তে করে নেড়ে নিব, ঠিক আছে। ভালো করে নেড়ে নিচ্ছি, আস্তে আস্তে করে নেড়ে নিচ্ছি। আমার রান্নাগুলো কেমন হচ্ছে বন্ধুরা নিশ্চয়ই জানাবেন কমেন্টে, আমাকে একটু উৎসাহ দিবেন আমি ঠিকঠাক করতে পারছি কি না, আপনারা নিশ্চয়ই জানাবেন, বুঝেছেন? ভালো করে নেড়ে নিলাম। এই যে আমি সোয়া সসটা নিয়েছি, সোয়া সসটা মোটা ছিল, তাতে একটু হালকা জল দিয়ে দিয়েছি যাতে ভালো করে চাউর সঙ্গে মিশে যায়, ঠিক আছে। আমি আমি সোয়া সসটা দিয়ে এবার ভালো করে আমি নেড়ে নিব। এই যে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি দেখুন সোয়া সসটা দিয়ে খুব সুন্দর করে ভালো করে আস্তে আস্তে ধরে ধরে নাড়তে হবে, কারণ খুব মানে যেহেতু চাউ লম্বা লম্বা এদিক সেদিক হয়ে যাবে। আর আমার একটু হালকা সামান্য চিনি কম ছিল, একটু হালকা সামান্য চিনি আর বিট নুন দিয়ে দিয়েছি। এবার দেব যেটা চা মশলাটা, আমি দুটো দিচ্ছি, আমার এইটাতে দুটোই লাগবে, এর বেশি লাগবে না, আমি তার জন্য আমি দুটোই দিয়ে দিচ্ছি। এই যে আমি দুটো পুরো প্যাকেট ফুল প্যাকেট দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি নেড়ে নেব।
যে দেখুন, আমি ভালো করে নেড়ে নিচ্ছি, খুব সুন্দর করে নেড়ে নিতে হবে যাতে সব জায়গায় মিশে যায়। এই যে আমার হয়ে গেছে। এর উপরে আমি ডিমগুলোকে ভেজে রাখা, ভুজিয়া করে রাখা, ওগুলো ছড়িয়ে দিচ্ছি। আর এই যে দেখুন, আমার চাউমিন রেডি। চিলি সস আমি বেড়ে নিয়েছি। এই যে দেখুন, চিলি সস, টমেটো সস আর কাসুন্দি। কেমন হয়েছে জানাবেন।